যেটা আপনার বক্তব্য, কারণ
রসিদের ব্যবস্থা করে দেন, না আমাদের না, আপনি আমাদের একটা সমাধান করে দেন।
লিখিত জানাবে তার উপর। পিছিয়ে এসো একটু, তোমার বললাম, বললাম লিখিত দিতে বললাম, পাননি যদি তাহলে আপনি লিখিতভাবে সেটা জমা দিন আমাকে, আমি সাত দিনের মধ্যে উত্তর দেবো।
আপনি জানেন
আবার কি বললাম, কে কি দিয়েছেন আমি মুখে বলতে পারবো না বা শুনতে লিখিতভাবে জানাবেন কি হয়েছে, দেখে
ঋষি মোবাইলটা ঢুকে গেছে ভাই, ডান দিকে সরা, ডান দিকে সরা।
জমাটা কাকে দেবো?
নেবো বললাম তো, দেখে নেবো আমরা।
জমাটা কাকে দেবো?
আমাকে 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 কে এই দিলাম,
আপনি তো আসছেন না, খালি জমাটা কাকে, এরপর কাকে দেবো?
আমাকেই দেবেন, কালকেই দেবেন।
কবে দেবো? কালকে আসবেন?
হ্যাঁ আসবো, কেন আসবো না? কঙ্কালি তোলার জন্য এত কাজ করেছি।
আমাদের সাহায্য করেছেন, কিন্তু এই প্রমাণটা আমাদের দেন দাদা। হ্যাঁ, তাহলে আমাদের সমাধান
প্রায় দু হাজার উনিশ সাল থেকে কঙ্কালী মেলার বিভিন্ন রকম কাজ করা হয়েছে। অভিষেক ব্যানার্জি এসেছিলো সেখানেও, তারপর মিটিং মিছিলে অনেকগুলো টাকা পাই আমি, সেই টাকাগুলোর জন্যই আমি বলছি।
টাকা পান মানে কি?
হুম, লাইট সাউন্ডে কাজ করেছিলাম,
কত টাকা
ওই পাঁচ লাখ অষ্টাশি মতো।
আজকে চাইতে এসছেন?
হ্যাঁ, আমি এসেছিলাম আর কি।
কার কার কাছে পান টাকা?
পঞ্চায়েতে এখান থেকেই পাই, কঙ্কালী মামনদার কাছ থেকে।
প্রধানকে বিষয়টা জানিয়েছেন?
না, আমি তো মামনদার সাথে কথা বলেছিলাম, প্রধানের সাথে।
আজকে এসছেন চাইতে?
আজকে এসেছি, এর আগেও এসেছি অনেকবার।
পুরো মিটিয়ে দিয়েছি, চল ইয়ে চল্লিশ হাজার টাকা রসিদ পেয়েছি, আর পঞ্চান্ন হাজার টাকা আমি রসিদ পাই নাই। যখন চাবি টাবি আমার দিয়েছে, ঘরও দিয়ে দিয়েছে, স্টার্টারও খুলে দিয়েছে, পরে পরে আপনাকে দেওয়া হবে পরে রসিদটা, তারপর আমরা রসিদটা আর পাই নাই। চেয়েছি, তখন বলছে দেওয়া হবে, আপনারা থেকে দোকান থেকে বন্ধ করে দিয়েছে আপনাদের, আপনারা ব্যবসা করুন কেন, টাকা দিয়েছেন রসিদ পাবেন, এই পর্যন্ত।
যে আমি টাকা পয়সা সবই দিয়েছি, কিন্তু রুমের চাবি দিয়েছে আমাকে, কিন্তু আমাকে কোনো পঞ্চায়েত থেকে কোনো কাগজ বা আমি যে টাকা দিয়েছি তার কোনো রিসিভ কপি আমি এখনও পর্যন্ত পাইনি।
কত টাকা নেবে বলেছিল?
পঁচানব্বই হাজার টাকা দিয়েছি, ওটাই নেবো বলেছে।
কোনো রসিদই দেয়নি?
না, কোনো রসিদ পাইনি।
দোকান পেয়েছেন?
হ্যাঁ, দোকান পেয়েছি, দোকানের চাবি দিয়েছে।
জি, দুবারের টাকা রসিদ দিয়েছে আর একবারেরটা দেয়নি। আমি তিনবারই সেক্রেটারির হাতেই দিয়েছি।
কত টাকা? কত টাকা?
এক লাখ দশ হাজার টাকা।
কি জন্য দিয়েছিলেন?
দোকানের জন্য, দোকানের চাবি দিয়ে দিয়েছে, দোকান করছি।
দোকান করছেন?
হ্যাঁ, দোকান করছি।
এখন আপনাদের অভিযোগটা কি?
আমার কোনো অভিযোগ নেই, আমি একবারে শুধু রসিদ পাইনি।
আমরা রসিদটা পাই,
কিন্তু আমাদেরকে এখন এখন আমাদের বর্তমান লোকেরা চাপ দিচ্ছে যে আমাদের দোকান থেকে বের করে দেবে।
কারা চাপ দিচ্ছে?
আমাদের যারা এখন আছে তারা বলছে যে তোমরা যদি রসিদ না দেখাতে পারো তাহলে তোমাদের পুনরায় পুরো টাকা দিতে হবে, আর নাহলে বেরিয়ে যেতে হবে দোকান থেকে।
ও, আপনারা রসিদ নিতে এসছেন?
হ্যাঁ, আমরা রসিদ মানে আমি দুটো পেয়েছি, একটা লাস্টটা পাইনি। আমি কিন্তু তিনটেই সেক্রেটারির হাতেই দিয়েছিলাম।
না, আমি তিনটে সেক্রেটারির হাতে দিয়েছি, পাঁচ হাজার টাকা গৌতমের হাতে দিয়েছি।
পুরনো যে
আজকে কারা নিয়ে এলো আপনাদের?
আমাদের এই যে এখন যারা আছে পঞ্চায়েতের লোকেরা।
টাকা দিয়ে দিয়েছি, কিন্তু আমি দোকানে মানে আমাকে পঁচানব্বই হাজার টাকা দিয়েছি, তারপর আমাকে কিন্তু চাবি দিয়েছে, কিন্তু আমাকে একটাও রসিদ দেয় নাই গো। টাকা দিয়েছি যে আমি প্রমাণই পাই নাই, ঠিক আছে, কিন্তু আমি বহুত কষ্ট করে দোকানটা নিয়েছি, বন্ধনে লোন টোন করে মানে অনেক কষ্ট করে নিয়েছি। যদি গরিব মানুষ যদি এরম করে তাহলে আমরা কী করবো, প্রমাণ কিছু না দিলে। আমাকে হ্যাঁ দোকান আমি খুলছি, চাবি আছে আমার কাছে, মানে একবার মানে আমি যে চারশো টাকা করে মাসে লাগে একটা ভাড়া, সেই চারশো টাকা একটা রসিদ আছে আমার কাছে একটা। হ্যাঁ, আমি রসিদের জন্য এসেছি, আমাকে তো একটাও রসিদ দেয় না। আমি পঁচানব্বই হাজার টাকা বহুত কষ্ট করে
দোকানের জন্য এসেছি আমরা, যাতে আমরা রসিদটা পাই, আমরা দোকানটা পাই। আমরা এতগুলো টাকা দিয়েছি, সেই কারণে আমরা এসেছি আজকে। পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, না দোকান পাইনি, আমাকে দোকান এমনি শাটার লাগানো দেয়নি, এমনি দেখিয়ে দিয়েছে, শাটারের কোনো প্রমাণ দেয়নি কাগজে, আমাকে দোকানটা দেখিয়ে দিয়েছে আমাকে, যেন সেইটা যেন আমি মানে পাই, যেন প্রাপ্য আমাকে রসিদটা যেন দেয়, আমি দোকানে যেন এটাই চাই। আমি আমি মামনদার কাছে এসেছি, মামনদা এখন এখানকার লোক বলছে মামনদাকে ধরতে, মামনদাকেই ধরবো, যে টাকা দিয়েছি প্রমাণ তো পাই না, আমাকে তো যেদিন প্রমাণ না পাই আমাকে তো দোকানটা দেবে না, তখন তো আমাকে বলবো আমাকে টাকা আর ইয়ে করে নাই, সেটা তো মামনদা নিয়েছে টাকাটা। সে হ্যাঁ মামনদার সঙ্গে কথা হলো, মামনদা বললে একটা লিখিত জমা দাও, আমি সাত দিন আছি, সাত দিনের মধ্যে আমি ব্যবস্থা করবো।
বিগত দিনে দু হাজার একুশ সাল থেকে সেই কাজের পয়সাগুলো পাইনি।
কত টাকা?
আনুমানিক ষাট লাখ।
কবে থেকে করছেন কাজ?
দু হাজার এই একুশ সাল থেকে।
কি কাজ করেছেন?
ওই কন্ট্রাক্টারি কাজ, যেটা রাস্তা, ড্রেন, প্রাচীর, ডাকারি সেট, কোয়েল সেট, পিছনে পঞ্চায়েতের পিছনে বাউন্ডারি, পঞ্চায়েতের সামনে রাস্তা, গ্রামে কিছু বিভিন্ন রাস্তা করেছি।
তো কতদিন থেকে পাচ্ছেন না?
দু হাজার একুশ সাল থেকে।
জানিয়েছেন আপনি পঞ্চায়েতকে? জানিয়েছেন?
পঞ্চায়েতকে জানিয়েছি, আমাকে ওয়ার্ক অর্ডার দেয়নি তো, বলেছিল কাজগুলো ইমিডিয়েটলি করতে হবে, তাই করেছি।
ওয়ার্ক অর্ডার ছাড়া আপনি কাজ করেছেন কার নির্দেশে?
নির্দেশে পঞ্চায়েতের দায়িত্বে ছিলেন মামুন ছিলেন, আর আমাদের ছিলেন এক্সিকিউটিভ ছিলেন নেতাবাবু, ওনারাই করা করেছিলেন।
তাদের মুখের কথা দিয়ে কাজ করেছেন?
মুখের কথাই কাজ তো অনেকেই করতে হয়। মাটির সৃষ্টি যে কাজগুলো করা হয়েছে ওই মাটির সৃষ্টি অনেক হাইলাইট, কিন্তু ওখানে খবর নেনগা পয়সাগুলো পাইনি। যে রাস্তাগুলো, ড্রেনগুলো, এই পুকুরে বাউন্ডারিগুলো, মানে টাকারি সেট, কোয়েল সেট, পয়সাগুলো পাইনি।
এখন কি করবেন ভাবছেন?
এখন পঞ্চায়েতকে জানালাম যাতে পয়সাটা পাই তার ব্যবস্থা করতে হবে।
পঞ্চায়েত তো আপনাকে ডকুমেন্টস চাইবে, সে তো ডকুমেন্টস আপনি দিতে পারবেন না।
ডকুমেন্ট যা পঞ্চায়েত বলবে সেই ব্যবস্থা হবে।
হচ্ছে আমাদের প্রধান দুর্নীতি অভিযোগে অভিযুক্ত। এখানে একশো একুশটার মতো দোকান আছে, যেটা সম্পূর্ণভাবে পঞ্চায়েত করেছে, জায়গা পঞ্চায়েত জায়গা। এবং যে অভিযোগগুলো মানুষ আমাদের কাছে করেছে বা প্রশাসনের কাছে করেছে যে তাদের প্রত্যেকের কাছ থেকে কারোর কাছে এক লাখ নব্বই হাজার, কারোর কাছে দু লাখ, কারোর কাছে দেড় লাখ টাকা নেওয়া হয়েছে, কিন্তু পঞ্চায়েতের ওন ফান্ডে হিসাব করে রসিদ হয়েছে মাত্র তিরিশ হাজার চল্লিশ হাজার এবং জমা পড়েছে মাত্র সাতাশ হাজার সাতাশ লাখ টাকা। তোলা হয়েছে প্রায় এক লক্ষ সাতাশ হাজার টাকা মতো।
এক লক্ষ
এক লক্ষ সরি এক কোটি সাত লক্ষ বা আরও বেশি, মানে কম বেশি কিছু হতে পারে, সতেরো লক্ষ টাকা, এক কোটি সত্তর তোলা হয়েছে, জমা পড়েছে ওন ফান্ডে মাত্র নব্বই লাখ টাকা, এই মানে
এক কোটি সতেরো, না না নো
মানে আম-
সরি সাতাশ লাখ টাকা।
সাতাশ সাতাশ লক্ষ।
মানে আপনারই দলের প্রধান আহ, দুর্নীতি করেছে বলছেন।
উপপ্রধান।
এবং আমি বলি, আপনারা জানেন হয়তো যে উনি অঞ্চল সভাপতি হিসেবে ছিলেন, উপপ্রধান হিসেবে ছিলেন। এই দুর্নীতির অভিযোগ যখন আমাদের সামনে এলো, আমরা যখন তদন্ত করে দেখলাম যে না ঠিক মানুষ ঠিক কথা বলেছে, তখন ওকে অঞ্চল সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। উপপ্রধান হিসাবে আছেন, যেহেতু জানেন যে মানুষ তাকে ইলেক্ট ইলেক্ট করেছে, উপপ্রধান পদ থেকে সরাতে গেলে সময় লাগবে, দলের অনুমতি লাগবে, সেটা সময় সাপেক্ষ প্রক্রিয়া।
কিন্তু এই যে উপপ্রধান এতদিন ধরে ছিল না, আজকে এসেছিল উপপ্রধান, এবং আ- আজকে কি আপনাদের সঙ্গে কথা হলো এইসব বিষয়ে কোনো?
আমরা এখানে বসেছিলাম, উনি এলেন, আমাদের সাথে বসে চা খেয়ে গেলেন। দেখুন, ব্যক্তিগত সম্পর্ক আলাদা জায়গায়, আমাদের সাথে হেসে হেসে কথা বললেন, চা খেলাম, ঠিক আছে, কিন্তু দুর্নীতিকে তৃণমূল কংগ্রেস প্রশ্রয় দেয় না, আমরা প্রশ্রয় দিই না। দুর্নীতি দুর্নীতি জায়গায় থাকবে, সেখানে প্রশাসন ব্যবস্থা নেবে। উনি সদস্য আছেন, আসবেন, মিটিংয়ে যোগদান করবেন, ওনার উপপ্রধানের চেম্বারে উনি বসবেন, কেউ আটকাবে না। যদি কোনো সমস্যা হয় আমাকে বলতে পারেন, আমি নিজে এসে পৌঁছে দিয়ে যাবো।
আপনারা কি থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, জানানো আছে তো,
আপনাদের দলের পক্ষ থেকে বা আপনাদের পক্ষ থেকে কিছু জানানো হয়েছে?
প্রত্যেকে যারা টাকা দিয়েছে তারা প্রত্যেকে থানায় কেস করেছে, জানানো আছে।
দলীয়ভাবে কি কি ব্যবস্থা গ্রহণ করবেন?
দলীয়ভাবে আমাদের দলের শীর্ষ নেতৃত্বের কাছে জানানো আছে, তাদের অঞ্চল সভাপতির পদ থেকে সরানো আছে, আমরা জানি সবই।
পঞ্চায়েত থেকে কি কোনো অভিযোগ জানানো হয়েছে? পঞ্চায়েত থেকে?
ও কোনো অভিযোগ তো মানুষ তো পঞ্চায়েতের কাছে কোনো অভিযোগ করছে না, অভিযোগ করছে থানায়,
থানায় অভিযোগ করছে।
সব অভিযোগ থানায় গেছে, প্রশাসনের কাছে গেছে।
মন গড়া কথা কেন বলছেন উনি, কি কারণে বলছেন, আমার তো অভিজ্ঞতার বাইরে। আপনারা তো দেখলেন উনি এলেন, ওনার রুমে উপপ্রধান বলে লেখা আছে, কোনো বাধা কেউ দিয়েছে? কোনো মানুষ ওনাকে বলেছে যে আপনি এখানে বসবেন না, আসবেন না? উনি তো নির্দ্বিধায় নিজের যে অধিকার, সেই অধিকারের ভিত্তিতে উনি ঢুকেছেন। ঢুকবেন তো নিশ্চয়ই ঢুকবেন, কেন ঢুকবেন না? উনি ইলেক্টেড মেম্বার, উনি উপপ্রধান, কারো এখতিয়ার আছে যে ওনাকে মানা করার? আমারও এখতিয়ার নেই, আমি মানাও করিনি। কিন্তু এনার ইনি যে অভিযোগটা করেছেন সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া কথা।
প্রাণনাশের হুমকি দিয়েছেন বলছে।
প্রাণনাশে হুমকি দেওয়ার দেওয়ার মতো মানুষ আমি নই। হ্যাঁ, তার কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন, তার কারণ হচ্ছে প্রাণনাশের হুমকি দেওয়ার মতন উনি উনি যে কথাটা বলছেন, কেন বলছেন আমি বুঝতে পারছি না। প্রাণনাশের হুমকি কি? ওনার সঙ্গে তো আজ তিন মাস ধরে আমার কোনো দেখাই হয়নি। আমি একজন পঞ্চায়েত সমিতির সভাপতি, আমার আন্ডারে নটা পঞ্চায়েত আছে, সাব ডিভিশনের কিছু কাজকর্ম দেখতে হয়, হসপিটাল থেকে আরম্ভ করে শিক্ষা দপ্তর থেকে আরম্ভ করে সব কিছু দেখতে হয়। স্বাভাবিকভাবেই নটা পঞ্চায়েতের সঙ্গে আমাকে যোগাযোগ রাখতে হয়, প্রয়োজনে পঞ্চায়েতে কখনো সখনো যেতেও হয়। তা প্রাণনাশে হুমকি বা কাউকে প্রাণ নেওয়ার মতো সময় আমার নেই, নিজের খাওয়ার সময় হয় না।